আমার ছেলে তার বাবাকে দেখেই নাই, তাহলে কি আমি আমার বাচ্চাদের কি বলবো? এতদিন বাদে এগারো জনকে মেরে ফেলছে, কেন মেরে ফেলবে? তারা চোর, তারা ডাকাত, তাহলে কেন মেরে ফেলবে? তাদের তো মারতে পারে না। যদি অন্যায় করে দেশে আইন আছে, বিচার হবে, গুম করবে, মেরে ফেলবে, এটা কোনো কথা না। আমার আমি যখন আমার মেয়ে দুই বছর চার মাস ছিল আর আমি প্রেগনেন্ট ছিলাম চার মাস, আমার ছেলে তার বাবাকে দেখেই নাই, তাহলে কি আমি আমার বাচ্চাদের কি বলবো? এতদিন বাচ্চাদের বলছি যে তোমার বাবা বাইরে থাকে, এখন বাচ্চারা সব বুঝে। কিন্তু এখন এতদিন আমরা আশা ছিলাম যে আমাদের লোক গুম করে আসছে, এখন বলে সাতজন মেরে এগারো জন মেরে ফেলছে, কেন মেরে ফেলবে? কেন মারবে উনি? কেন মারবে উনি? কি আমরা ওনার কি করছি? আমরা আমরা এলাকা দেশের ভেতরে ডাকাতি করছি, চুরি করছি, কারোকে মেরে ফেলছি, কাউকে অশান্তিতে রাখছি? তাহলে আমরা সাধারণ মানুষ, আমরা একটা দল করতে পারি, একটা দল সবাই করতে পারে, তাহলে এর জন্য মেরে ফেলবে?
আপনার হাজবেন্ড কি রাজনীতি করতো?
হ্যাঁ, ছাত্র দল করতো।
ছাত্র দল করতো। কবে ধরেছে এবং কিভাবে নিয়ে এসেছে যদি
দুই হাজার তেরো সালে ডিসেম্বরের দুই তারিখ শাহবাগ থেকে নিয়ে গেছে চারজন একসাথে।
ডিবি পরিচয় বা
না, ডিবি পরিচয় আরো দুইজন ছিল সাইডে, তারা দেখছে যে ডিবিতে দুইটা গাড়িতে দুইজন দুজন করে দুইটা গাড়িতে উঠায় ওদের নিয়ে গেছে।
এখন অব্দি কি যোগাযোগ আছে?
না, আমাদের সাথে কারো না, ওনারা চলে গেছে, ওনারা কি দেশের বাইরে থাকে এখন, আমি ওনাদের সাথে আমাদের আর যোগাযোগ হয়নি।
না না, আপনার হাজবেন্ড কি বেঁচে আছে নাকি মারা গেছে, এটা যোগাযোগ আছে কি না?
এটা কিভাবে বলবো ভাই? না না, ওনার সাথে তো ওই যে নিয়ে গেছে পরে আর তো যোগাযোগ হয়নি। না, আর যোগাযোগ হয়নি।
যোগাযোগ হয় না। এই যে আপনারা বারবার মায়ের ডাক সংগঠনের মাধ্যমে দাঁড়াচ্ছেন, নতুন সরকার আসছে, এই নতুন সরকারের কাছে কোনোভাবে যোগাযোগ হয়েছে কিনা আপনাদের সংগঠনের মাধ্যমে?
হ্যাঁ, কালকে গেছিলাম, কালকে গেছি, কালকে সাতটা বাজে ওনাদের সাথে আমাদের একটা মিটিং হয়েছে।
কি বলেছিল
ওনার উনি বলছে যে উনি চেষ্টা করতেছে, উনি দেখবে, কিন্তু দেখবে পর্যন্ত আমরা তো এগারো বছর ভাই, এগারো বছর পার করে দিচ্ছে, এখন তো আর পার করতে পারতেছি না।
আপনার? অনেকে আয়নাঘর থেকে বের হয়ে আসছে, আমরা ইতিমধ্যে দেখেছি।
অনেকে না, তিনজন বের হয়েছে মাত্র।
হ্যাঁ, এর পাশাপাশি অনেকের কথা শোনা যাচ্ছে। আপনি কি মনে করেন যে আপনার হাজবেন্ডকে আয়নাঘরে রেখে
অবশ্যই রাখছে, অবশ্যই রাখছে, তাহলে কোথায় রাখবে? আয়নার ঘরেই তো রাখছে, অবশ্যই রাখছে, ওইখানেই রাখছে, ঘুম ঘুম করে তো ওইখানেই নিয়ে রাখে, অবশ্যই আয়নার ঘরে রাখছে।
এখন কি অবস্থা
এখন অবস্থা বলতে এখন আমাদের কোনো অবস্থা আমরা কিছু বুঝি না। আমরা শুধু রাতটা শেষ হয়, দিনটা শুরু হয়, আমরা কোথায় যাব, কি করব, কার কাছে দাঁড়াবো, শুধু আমরা এটা জানি, আর কিছু জানি না, আর কোনো অবস্থা নাই আমাদের। আমাদের শুধু এখন প্রতিদিন বের হওয়া, এটাই আমাদের কথা।
আপনাদের এখন চাওয়া কি?
আমাদের চাওয়া আমাদের লোক ফিরে দেবে এবং হাসিনার বিচার হবে। আমাদের জীবন থেকে এগারোটা বছর মুছে দিয়েছে ভাই, এগারোটা ঘন্টা না, এগারোটা দিন না, এগারোটা বছর, এগারোটা বছর অনেক। যে পার করছে ও ছাড়া আর কেউ বুঝবে না এগারোটা বছর কি। যারা আমরা গুম ফ্যামিলি ছাড়া আর কোনো কেউ বুঝবো না এগারো বছরের কষ্ট কি। এগারো বছর শুধু আমরাই বুঝবো, আর কেউ বুঝবে না।